আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। নিজ জেলায় শাহরিন ইসলামকে সংবর্ধনা। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাগ্নে ও নীলফামারী এক ডোমার ডিমলা আসনের সাবেক সংসদ সদস্য শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নিজ জেলায় সংবর্ধনা দেওয়া হয়েছে। আঠারো বছরের বেশি সময় পর আজ শনিবার দুপুরে তিনি সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছান। এ সময় তাকে শুভেচ্ছা জানাতে সেখানে উপস্থিত ছিলেন হাজারো নেতাকর্মী। বিমানবন্দর থেকে শাহরিন ইসলাম শহীদ সরণি মোড়ে আসেন। সেখানে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সৈয়দপুর রাজনীতি জেলা বিএনপি সভাপতি আব্দুল গফুর সরকার। অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বিএনপি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম ও আব্দুল খালেক। সভা সঞ্চালনা করেন সৈয়দপুর রাজনীতি জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আক্তার। আঠারো বছর পর নিজ জেলায় ফিরে অনেক ভালো লাগছে উল্লেখ করে অনুষ্ঠানে শাহরিন ইসলাম চৌধুরী বলেন, ফ্যাসিস্ট হাসিনার আমলে এই জনপদের মানুষ উন্নয়ন বঞ্চিত হয়েছে। আমাদের ছেলেমেয়েরা চাকরি পায়নি। বিএনপি ক্ষমতায় গেলে সব বৈষম্য দূর করা হবে। আয়কর ফাঁকির অভিযোগে করা মামলা সতেরো বছর আগে শাহরিন ইসলাম চৌধুরীকে আট বছরের কারাদণ্ড দেন আদালত। গত বাইশে এপ্রিল তিনি যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেন। এরপর তিনি ঢাকা বিশেষ জজ আদালত ছয়ে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। আদালত জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আটই মে তিনি জামিনে মুক্তি পান। আজ তিনি নিজ জেলায় ফিরলেন। নীলফামারী জেলা বিএনপির আজ বেলা তিনটার দিকে জেলা শহরে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে শাহরিন ইসলাম চৌধুরীকে সংবর্ধনা দিয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বলেন, গত ষোলো বছরে এই ফ্যাসিস্ট মাফিয়া সরকারের জীবনে অপচয় করেছে, ধ্বংস করেছে দেশের অর্থনীতি, তারা লুটপাট করে নিয়ে গেছে, তারা ধ্বংস করেছে এদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে, তারা নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, আইন ধ্বংস করেছে, আদালত ধ্বংস করেছে, তারা ধ্বংস করেনি এমন কোনো খাত নেই। অনুষ্ঠানে শাহরিন ইসলাম চৌধুরীকে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এ সময় ফুলে ফুলে ভরে যায় সভামঞ্চ। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি আখম আলমগীর সরকার। অন্যান্যের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জহুরুল আলম প্রমুখ। অনুষ্ঠানে শাহরিন ইসলাম চৌধুরী বলেন, আমরা দেখতে পাচ্ছি বিশেষ বিশেষ মহল বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপি নাকি চাঁদাবাজি করছে, আর অন্য কোন দল যখন চাঁদা নেয় তখন নাকি সেটা হাদিয়া হয়ে যায়। ব্যাংক কারা দখল করেছে আমরা শুনতে পাচ্ছি, আমরা পত্রিকা দেখছি বড় বড় ব্যাংক, বড় বড় প্রতিষ্ঠান কোনো একটি দলের বিশেষ ব্যক্তিরা দখল করছে, সেটা কি হচ্ছে আমি জানি না। বিকেলে ডোমার উপজেলা বিএনপি ডোমার উচ্চ বিদ্যালয় মাঠে শাহরিন ইসলাম চৌধুরীকে সংবর্ধনা দেওয়া হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত উনি ডোমারে এসেছে, ডোমারের মতো বাংলাদেশের প্রায় প্রত্যেকটি উপজেলায় গিয়েছে। উনি হেঁটে হেঁটে দলকে সংগঠিত করেছেন এবং এই আওয়ামী লীগ এবং জামাতে ইসলামী তারা যে দ্বিচারিতা করে, তারা মুখে এক কথা বলে, অন্তরে আরেকটা থাকে। আপনারা দেখেছেন যেই বললাম জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে আমরা জানি তাদের এই দেশ বিরোধী আচরণের কথা। আমরা জানি যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি হিসাবে এই দেশে এসেছে।